সায়েন্স ল্যাব এলিফেন্ট রোড, হ্যাঁ, কোনো অসুবিধা, মিরপুর, হ্যাঁ, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় তুলেন আপনি জুতাটা তুলেন, আপনি তো অনায়াসে জুতাটা অনেক ভালো বিক্রি করতে পারবেন। অনলি 135 টাকা জুতাটার দাম, কিন্তু অনায়াসে অনেক ভালো বিক্রি করতে পারবেন। না বুঝতে পারবেন।
কেনার মধ্যে যদি না জিততে পারে তাহলে আপনি বিক্রি করে জিততে পারবে না।
জি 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 হ্যাঁ, সব কিছুতেই কেনার মধ্যে আপনার ইয়া করতে হবে, জিততে হবে, জিততে হবে।
আমার কথা হচ্ছে যাচাই বাছাই করে নেক, অসুবিধা নেই, কেনার মধ্যে জিততে হয়। আর হ্যাঁ, আর নতুন একটা মাল আছে 175 টাকা, 175 টাকা ক্যাপসুলের মাল, অনেক সুন্দর জুতা।
এটা সিস্টেম। জি, 175 টাকা। জি হুম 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 হুম
হ্যাঁ, 175 টাকা ক্যাপসুলের মাল, যারা নিবে রাজধানীর মাল, তারা নেওয়ার পরে বুঝতে পারবে আর কি।
জি জি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা, রাজধানী সুজ। আপনারা যারা রাজধানী থেকে জুতা নিতে চান, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, পাইকারিতে কন্ডিশন করে জুতা নিতে পারবেন। আমাদের নজরুল ভাই এই দোকানের প্রোপাইটর। আমরা অসংখ্য ভিডিও করেছি ওনার দোকান থেকে। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি ওনার দোকানের যে সকল আপডেট আছে সব আমরা দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে এখন আছে লেডিস জুতা আছে, বিভিন্ন টাইপের জুতা আছে লেডিস জুতা। এখানে কম দামের জুতা আছে, একটু বেশি দামের জুতা আছে, তবে সব কিছুই সাশ্রয়ী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে যে সকল জুতা আছে এখানে, যেমন ধরুন এই জুতাটা লেডিস একটা জুতা, খুব ফ্ল্যাট একটা জুতা, একটা ফ্ল্যাট জুতা।
কত সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর।
এখানে সুন্দর একটা স্টিকার লাগানো আছে বা একটা ডিজাইন করা আছে। এরকম অসংখ্য জুতার মধ্যে আমাদের কারুকাজ করা আছে।
রাইট,
আপনার প্রত্যেকটা জুতা দেখেন, খুব সুন্দর সুন্দর জুতা আছে আমাদের কাছে। আমাদের এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন ভৈরব থেকে নিতে পারবেন, আমাদের হাজী বশীর প্লাজা, রাজধানী সুজ।
120 টাকার মধ্যে।
আমাদের কাছে অনেক এই যে জুতাটা দেখেন, আসলে সুন্দর জুতা না, অনেক সুন্দর, অনেক গ্লেজি একটা জুতা, অনেক গ্লেজি একটা জুতা।
জি রাইট।
এই জুতাটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 135 টাকা।
135।
এটা হচ্ছে লাল হাতি আর কি।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আবার এটা আবার 120 টাকা।
আচ্ছা, এটা আমি একটু একটু দেখাই, আমার দর্শকদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 135 টাকা, অনলি 135 টাকা এক জোড়া জুতার দাম।
সেম চারটা মাল, চারটা মাল, চারটা মাল।
হ্যাঁ, আপনারা এই জুতাটা আপনার বাংলাদেশের সর্বোচ্চ যে সুন্দর জায়গা বা ভালো লোকেশন, সেখানেও যদি আপনি জুতাটা যদি তুলেন আপনার দোকানে, হ্যাঁ, যে কোনো জায়গায় তুলেন আপনি জুতাটা তুলেন, আপনি তো অনায়াসে জুতাটা অনেক ভালো বিক্রি করতে পারবেন।
Dhaka science lab elephant road, হ্যাঁ, কোনো অসুবিধা, মিরপুর, হ্যাঁ, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে,
অনলি 135 টাকা জুতাটার দাম, কিন্তু অনায়াসে অনেক ভালো বিক্রি করতে পারবেন। এখানে কালার আছে দুইটা, একটা হচ্ছে অফ হোয়াইট বা অনেকটা মিল্ক হোয়াইটের মতো, আর একটা আছে গোলাপি। এই দুটা কালারের মধ্যে 135 টাকা জোড়া পড়বে। শোলটা অনেক ভালো, আল্লাহর মতে অনেক সুন্দর শোল, আঠা ভালো, আঠা ভালো, ভালো ইনশাল্লাহ।
100% গ্যারান্টি।
বাবা রাখো এটা। হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা দেখেন, এটা হচ্ছে আপনার 140 টাকা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুলের মধ্যে, হ্যাঁ, চারটা মানে 140 টাকা, 35 টাকা হলে হবে আমার, 35 টাকা হলে হবে।
140 টাকা। এটা পড়বে 140 টাকা। এইটা শোলটা ভালো না? আচ্ছা, ক্র্যাপ শোল, এই দেখেন শোল এগুলো ভালো। 140 না? 140 টাকা, 135। তাহলে আমাদের আগের রেটও তো 135, এইটাও 135 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 135 টাকা হলে হবে।
ঠিক আছে, হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর জুতা।
অনেক সুন্দর জুতা। হ্যাঁ,
হ্যাঁ জি,
আবার কিছু মাল আছে একটু ক্যাপসুলের মধ্যে।
ক্র্যাপ শোলের মধ্যে না?
আমাদের কিছু মাল আছে 175 টাকা, 175 টাকা ক্যাপসুলের মাল, অনেক সুন্দর জুতা।
জি, 175 টাকা। জি, হুম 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 হুম
হ্যাঁ, 175 টাকা ক্যাপসুলের মাল।
জি জি,
যারা নিবে রাজধানীর মাল, তারা নেওয়ার পরে বুঝতে পারবে আর কি আসলে।
175, 175 টাকা। হ্যাঁ, হুম হুম, না বুঝতে পারবে।
যারা ব্যবসা করে তারা আসলে কেনার মধ্যে যদি না জিততে পারে তাহলে আপনি বিক্রি করে জিততে পারবে না।
জি জি জি, হ্যাঁ, সব কিছুতেই কেনার মধ্যে আপনার ইয়া করতে হবে, জিততে হবে, জিততে হবে।
আমার কথা হচ্ছে যাচাই বাছাই করে নেক, অসুবিধা নেই, কেনার মধ্যে জিততে হয়। আর হ্যাঁ, আর নতুন মাল আসছে ভাই, এই যে এগুলো হচ্ছে নতুন মাল, রাজধানী সুজের বোস্টন।
এটা সিস্টেম। জি,
দেখেন এগুলো ঢাকার ডিজাইন আর কি, অনেক সুন্দর।
বুস্টন না, এটা বুস্টন।
জি, 320 টাকা,
হ্যাঁ, এটা এটা দেখায়, শোলটা দেখায় সিস্টেমটা। 320 না,
320 টাকা, অনেক সুন্দর জুতা। জি,
320 টাকা।
320 টাকা।
আর এটা
এটা হচ্ছে 225 টাকা।
এই যে সিয়াম, ছোট্ট মানুষ আমাদেরকে খুব সাহায্য করতেছে, আমাদেরকে সাহায্য করতেছে, ঘামতেছে।
হ্যাঁ, আমার ছোট ভাই, হ্যাঁ, কাঠুরি বানানো, এই যে 225 টাকা।
হ্যাঁ, 225।
গাম আমি বন্ধ অফ রাখছি, 225 টাকা, অনেক সুন্দর জুতা, একদম সফট এবং কারুকাজ করা, ফাইবারের মধ্যে।
হ্যাঁ, সুন্দর। 25। ভিতরটা সফট না? ভিতরটা সফট না? হ্যাঁ, সফট। এই দেখেন ভিতরটা, হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন।
হ্যাঁ, ফাইবারের মধ্যে কারুকাজ করা।
জি
এই মালটা দেখেন,
জি,
মালটা 240 টাকা, কারুকাজের জন্য 40 টাকা।
এটা 240। হ্যাঁ, এখানে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি গোলাপি, একটা গ্রে কালার।
হ্যাঁ, 40 টাকা, এটা 240 টাকা।
240। আচ্ছা, ঠিক আছে।
এই যে বক্সের মধ্যে আপনি নতুন নতুন মাল আসে আর কি, প্রত্যেক দিন নতুন মাল আসে, চেঞ্জ হয় আর কি।
জি, প্রতিদিনই চেঞ্জ হবে, প্রতিদিনই চেঞ্জ হবে।
হ্যাঁ, 225 টাকা।
225 টাকা।
অনেক সুন্দর বক্সের মাল, অনেক সুন্দর জুতো, 225।
জি, 225, 225।
এই মালটা দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, যেটা আর কি প্রতিনিয়ত ঘুরে আর কি মালের ডিজাইন।
জি, রাজধানীর মাল। এই যে রাজধানী, এখানে ইয়া করা আছে, সিল দেওয়া আছে।
জি, 85 টাকা, 285 টাকা।
285, 285।
মাল দেখা দেন কত সুন্দর জুতো দেখেন।
জি জি, অবশ্যই অনেক সুন্দর। হ্যাঁ, এটা এর মধ্যে, হ্যাঁ জি, থামনেলে ওইটা একটা দিব ভাই, ওই যে আপনার ওই যে এই জুতাটা দিব, ওই যে এই জুতাটা।
এটা ইয়া দিয়ে দিয়ে কি বলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে বাচ্চা চুলের মাল, এগুলো হচ্ছে আপনি দেখেন
সুন্দর জুতাগুলা। জি,
অনেক সুন্দর জুতা,
এটা কত?
35 টাকা, 135 টাকা, 135 টাকা।
135, 135, 135 টাকা।
হ্যাঁ, তো শেষ করে দিন, আমি আর মানে আজকে পরিশ্রম করতে পারবো না।
ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এখানে আমাদের কাছে, আমি একটু মুখে মুখে বলি, হ্যাঁ, এখানে আমাদের কাছে ফ্ল্যাট জুতা আছে অসংখ্য ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু স্পিকারটা ধরে রাখে বললেন লোকের কথাটা।
হ্যাঁ, এখানে আমাদের এইটা হচ্ছে নতুন লোগো, এটা হচ্ছে রাজধানী সুজ, আমাদের নতুন প্রজন্মের জুতা।
হ্যাঁ,
যারা চিনবে তারাই কিনবে। আমাদের কথা হচ্ছে যারা চিনবে তারাই কিনবে, আমরা আমাদের স্লোগান। আর এখানে কারচুপি জুতা থেকে বলেন সব টাইপের জুতা আছে, সব টাইপের লেডি জুতা আছে। হ্যাঁ, এখানে এগুলি উঁচা জুতা, একটু উঁচা হিলের মধ্যে, তারপর এগুলি বক্স হিলের মধ্যে জুতা আছে। হ্যাঁ, এই যে দেখেন
কালার আছে।
কালার আছে না, হ্যাঁ, কালো এবং মিষ্টি গোলাপি, হ্যাঁ, এরকম কালার আছে। প্রত্যেকটি জুতাতে দুইটা, আপনি যদি জুতা নিতে চান এখান থেকে মিনিমাম আপনাকে এক ডজন নিতে হবে, দুইটা কালার মিলিয়ে, যে কোনো একটা ডিজাইন।
রাইট,
এটা না, হ্যাঁ
120 টাকা সেম বলো, 120 টাকা বলবো। হ্যাঁ,
আবার এটা আছে 120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা, নিচে রাখি, অসুবিধা নেই। এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা বলো, অনেক সুন্দর ভাই, 120 টাকা।
হ্যাঁ, সুন্দর। হচ্ছে আমাদের সিয়াম।
120 টাকা।
এই মালটা একটু দেখাই দিন ভাই।
হ্যাঁ,
এই মালটা আমাদের আসলে ওই
কত এটা পড়বে?
রাজধানী সুজের সেকেন্ড যে শোরুম রয়েছে ওইটা আজকাল যে যাচ্ছি না, ওইটার মধ্যে আমরা চামড়ার মাল আছে, জেন্টসের চামড়া মাল।
জি, আচ্ছা, এটা কত পড়বে আপনার হাতেরটা?
আর এটা হচ্ছে জেন্টসের আইটেমটা আর কি দেখাইলাম আর কি। এটা হচ্ছে আমরা 170 টাকা, অনলি 170 টাকা।
হুম হুম জি, 170 টাকা জোড়া, জোড়া 170।
হ্যাঁ হ্যাঁ, 90 দিনের গ্যারান্টি আছে।
শোলটা একটু দেখা দেন না, এভাবে দেখান।
হ্যাঁ, ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 170, ঠিক আছে, 170 টাকা।
এই যে 170 টাকা।
এটা আছে
হ্যাঁ, এটা কারচুপি
এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা আর কি।
180 টাকা, ঠিক আছে।
এটা হাফ সময় 180 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ
এটা মেয়েদের জন্য।
এগুলো আছে, এগুলো আছে 225 টাকা।
জি, 225।
রাজধানী সুজের মাল অনেকে আমরা 260 টাকা 50 টাকা বিক্রি করে, কিন্তু আসলে কেনার মধ্যে যদি হাইরাজা, হ্যাঁ 225 টাকা, 225 টাকার
হুম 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 225, এটা 225,
আবার এটা আছে 200 টাকা
মধ্যে অনেক মাল আছে, 200 টাকা।
200 টাকা।
এদের জন্য।
হুম, বক্সিলের মধ্যে 200।
ভাই মোটামুটি দরটা দেখা শেষ করে দিলাম,
আবার গ্লাসও আছে,
হুম হুম, ঠিক আছে, ওকে।
ভিডিও হইলে এবার কেমনে।
আবার গ্লাস আছে,
আচ্ছা, এটা এর মধ্যে না? হ্যাঁ, গ্লাসিলের মধ্যে বক্স আছে।
গ্লাসও আছে, বক্সও আছে, দুটোটাই
এটা কত প্রাইসটা কত?
এগুলো আছে 220 টাকা,
এই তোমার হাতেরটা 200 টাকা,
200 টাকা।
220 টাকা, 220 টাকা।
এটা 220। হুম,
দেখেন এই যে বক্সিলের মাল অনেকে আপনি অনেকভাবে বিক্রি করে রাখে, আমার এখানে বক্সিলের মাল শুধু 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা। হ্যাঁ
দেখেন অনেক ডিজাইন, নতুন নতুন ডিজাইন এগুলো, এগুলো আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে নতুন মাল আসে।
জি জি,
200 টাকা। দেখেন এই মালটা দেখছেন 200 টাকা, মালটা হাতে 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 দেখা দাও, 200 টাকা।
200 না? 200 টাকা,
এই মালটা আছে 250 টাকা, আর 3000 টাকা ডর্জন, 3000 টাকা ডর্জন।
250। হুম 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 জি, এইটা ইয়াটা তো অনেক, হ্যাঁ, অনেক লেজি, অনেক লেজি।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নিতে চায় আর কি, এগুলো আমার এখানে বক্সে যা মাল আছে সব 200 টাকা, 200-র মধ্যে।
জি,
হাতে গোনা একটু হয়তো 2-4-5 টাকা দিয়ে সেদিক হয়,
হুম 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 হুম, এটা
আবার
বেশিরভাগ মাল 200 টাকার মধ্যে, 200 টাকা।
200, আপনার হাতেরটা 200,
হ্যাঁ 200 টাকা,
এটাও আছে
তোমার হাতেরটা কত? সেম 200 টাকা,
200 টাকা, 200 টাকা দাম করে দিই 200 টাকা।
ঠিক আছে।
তো এই মাল হিউজ পরিমাণ মাল আছে ভাই, একটু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আমাদের কাছে।
যা আমরা সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করবেন।
না,
আমরা বিট মালগুলো 155 টাকা, 155
হ্যাঁ, বিটমালগুলো বলো। 155।
দুই ফিতা আছে,
টাকা,
হ্যাঁ, আমার একটা দেখাও। 155 না?
জি 155 টাকা।
155।
বিনি করা চেন, নতুন চেন দেওয়া।
হ্যাঁ, চেন আছে। হ্যাঁ,
আবার মডেল আছে।
যারা পাম্পে নিতে চান,
এটা পাম্পি,
হ্যাঁ, ফুটপাতে খুচরা বিক্রি করে
হ্যাঁ পাম্পি,
পাম্পি কি চায়না, ইয়া চায়না স্টিকার, ইয়াটা
তারা জন্য, তাদের জন্য
হ্যাঁ জেলি সুলের মাল, জেলি সুলের মাল এটা হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা।
সোলটা চায়না সোল, জেলি সোল। কত এটা? 160। কালার দুইটা হবে, কালার দুইটা।
জি দেখছেন,
আচ্ছা ঠিক আছে, okay, thank you very much.
ধন্যবাদ ভাই।
আমরা দেখালাম আপনাদেরকে আমাদের রাজধানী সুজ। আমাদের কথা হচ্ছে আপনারা যখনই জুতা কিনতে আসবেন সরাসরি যদি আসেন সরাসরি আসবেন, আর যদি সরাসরি আসতে না চান সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেখানে ফোন করবেন।
সে মুখ দাও।
আমাদের নজরুল ভাই, আপনি তো ধরেন নাকি?
হ্যাঁ আমিও ধরি, আমার ছোট ভাই ও ধরে, ও ছোট মানুষ, হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, সিয়ামও ধরে না? আচ্ছা, আমাদের এই সিয়াম যে সুন্দর মানুষটি আছে সেও ধরবে, আর আমাদের নজরুল ভাইও ধরবে।
হ্যাঁ
আপনারা যারা কল করবেন আপনারা বলবেন যে আমাদেরকে জুতাগুলো একটু আবার দেখান, আমি যেরকম করে দেখান এরকম দেখান, যেখান থেকে আপনার পছন্দ হবে সেখান থেকে আপনাকে আপনি শুধু একটা স্ক্রিনশট নেবেন নিয়ে।
প্রত্যেকটা মাল, হ্যাঁ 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 আমরা কোনো বিরক্ত নিব না, আমরা দেখাইতে প্রস্তুত।
হ্যাঁ, না না বিরক্ত কেন নেবেন? ব্যবসা তো হলো এটা হচ্ছে আমাদের ব্যবসা তো সুন্নত না, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন, আমরাও ব্যবসা করার হালালভাবে ব্যবসা করার চেষ্টা করতে হবে।
জি অবশ্যই হালালভাবে ব্যবসা।
এখানে রসমাল আছে না এগুলি?
100 টাকার মধ্যে। হ্যাঁ
না, হ্যাঁ।
100 টাকা 10 মাল,
আচ্ছা, 100,
100 টাকা, 100, 100 আবার
4 100 টাকা। আবার এটা আছে 105 টাকা।
এটা 105 টাকা।
105 টাকা, উত্তরবঙ্গের মাল 105 টাকা।
আচ্ছা, বড় সাইজটা বড়,
বড়
হ্যাঁ সাইজ অনেক বড়।
হ্যাঁ বড় পায়ের জন্য।
আবার লাভার বুস্টন আছে, এগুলো 100 টাকার মধ্যে, এগুলো 100 টাকার মধ্যে, যে এগুলো 100 টাকা, এটা আবার 108 টাকা, আবার এটা আবার 108 টাকা, মানে মালে মালে ডিস্টেন্স ডিফারেন্স আছে আর কি।
কোনটা এটা? হ্যাঁ এটা ওই ভূষণগুলা 100 টাকার মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা বিনি করা
হ্যাঁ যেগুলো
এটা ভিতরটা
সিলের মাল,
108 টাকা, অনেক সুন্দর 108 টাকা।
সুন্দর না? হ্যাঁ,
বিনি সিল
এই বেনিসিলটা কত?
এটা আমরা 105 টাকা।
105,
এটা আবার আছে আপনার 165 টাকা, 100 ফ্যাশন ফুলের মাল 165 টাকা।
165। হুম হুম, সেম এটা দুটো।
খুব অনেক মাল দেখা লেছি।
ফুল সিটও আছে 1100 টাকা।
হ্যাঁ, অসুবিধা নেই। 1100 টাকা ডজন,
জি,
1100 টাকা, 100 টাকা।
ডজন 1100 টাকা।
তো thank you, thank you ভাই, thank you কাউসার ভাই, আসলে আমি খুশি।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
তো ঠিক আছে, জি আসসালাম।
আর সবাই যেন রাজধানী মাল কেনার আগে যেন ভাই যাচাই বাছাইটা ভালো করে করে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই আপনারা একবার ফোন করবেন, সহজ সহজ কথা।
হ্যাঁ অনলাইনে মাল নেন, আসলে ঠকে গেলে ভাই ব্যবসা করে মজা পাবেন না।
না না, ঠকবেন ঠকবেন না।
আমার কথা হচ্ছে যারা মাল নেবেন দু একটা দোকান যাচাই করে পরবর্তী মাল কিনেন, ইনশাল্লাহ জিতবেন।
জি ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
এতটুকু আমার চাওয়া। Thank you, আসসালামু আলাইকুম।
সিয়াম, হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকো। হ্যাঁ
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
অবশ্যই।
ভাই।